হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো হঠাৎ ময়ূর দেখা কি শুভ লক্ষণ নাকি অশুভ লক্ষণ? ময়ূর তোমাকে ভাগ্যবান করবে। আরও জানতে ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাস্তুশাস্ত্র একটি প্রাচীন ভারতীয় স্থাপত্য ও নকশা দর্শন, মানব জীবনের উপর প্রকৃতি, প্রাণী এবং মহাজাগতিক শক্তির প্রভাবের উপর উল্লেখযোগ্য জোর দেয়। এর মধ্যে ময়ূর সৌন্দর্য, করুণা এবং আধ্যাত্মিক জাগরণের প্রতীক একটি বিশেষ স্থান অধিকার করে। যদি আপনি হঠাৎ একটি ময়ূর দেখতে পান, তাহলে বাস্তুনীতি, হিন্দু পৌরাণিক কাহিনী এবং আধ্যাত্মিক বিশ্বাসের উপর ভিত্তি করে এর গভীর প্রতীকী অর্থ রয়েছে। আমরা ময়ূর দেখার তাৎপর্য, বাস্তুশাস্ত্র অনুসারে এটি শুভ না অশুভ লক্ষণ, জীবনের বিভিন্ন দিকের উপর এর প্রভাব এবং এর ইতিবাচক শক্তি কিভাবে ব্যবহার করা যায় তা অন্বেষণ করব। ১. ভারতীয় সংস্কৃতি এবং বাস্তুশাস্ত্রে ময়ূরের প্রতীক। ভারতীয় ঐতিহ্যে ময়ূর কেবল তাদের দৃশ্য সৌন্দর্যের জন্যই নয়, বরং তাদের আধ্যাত্মিক ও প্রতীকী তাৎপর্যের জন্য সম্মানিত। সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক। ময়ূর ভগবান কৃষ্ণ এবং দেবী সরস্বতীর সাথে সম্পর্কিত, যারা উভয়ই জ্ঞান, প্রজ্ঞা এবং ঐশ্বরিক শক্তির প্রতীক। তাদের চেহারা প্রায়শই সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। সুরক্ষার প্রতিনিধিত্ব করে। হিন্দু বিশ্বাসে ময়ূরকে ভগবান কার্তিকেয় মুরুগানের সাথে যুক্ত করা হয়, যিনি একজন যোদ্ধা দেবতা যিনি ময়ূরে চড়েন। এটি পাখিটিকে মন্দ এবং নেতিবাচক শক্তি থেকে সুরক্ষার প্রতীক করে তোলে। বৃষ্টি ও প্রাচুর্যের বাহক। ময়ূর বৃষ্টির আগে নাচে, যা তারা বলে যে আসন্ন সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক। নেতিবাচক শক্তি দূরকারী। বাস্তু অনুসারে ময়ূরের পালক বুড়ি নজর, অশুভ দৃষ্টি এবং নেতিবাচক শক্তি দূর করতে ব্যবহৃত হয়। এই দিকগুলি বিবেচনায় নিলে ময়ূরের সাথে হঠাৎ দেখা হওয়াকে মূলত একটি শুভ লক্ষণ হিসেবে ব্যাখ্যা করা হয়, যদি না এটি অস্বাভাবিক বা বিরক্তিকর পরিস্থিতিতে দেখা দেয়। ২. হঠাৎ ময়ূর দেখার বাস্তু ব্যাখ্যা। হঠাৎ ময়ূর দেখার ব্যাখ্যাস্থান, সময় এবং আপনার জীবনের বর্তমান পরিস্থিতির মতো বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। আপনার বাড়িতে বা তার আশেপাশে যদি ময়ূর দেখতে পান, তাহলে বাস্তু অনুসারে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এর অর্থ হল সুখ এবং সম্প্রীতি। ময়ূরের উপস্থিতি বোঝায় যে আপনার ঘর ইতিবাচক ভাবনায় পূর্ণ। নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা। যেহেতু ময়ূর নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয়, তাই তাদের উপস্থিতি ঐশ্বরিক সুরক্ষার ইঙ্গিত দেয়। উর্বরতা এবং বৃদ্ধি। আপনার বাড়ির কাছে একটি ময়ূর দেখা নতুন সূচনা, গর্ভাবস্থা বা পরিবারের সম্প্রসারণের লক্ষণ হতে পারে। যদি আপনি আপনার কর্মক্ষেত্রে একটি ময়ূর দেখতে পান, তাহলে এটি নিম্নলিখিত বিষয়গুলির প্রতীক: সাফল্য এবং স্বীকৃতি। ময়ূরের প্রাণবন্ত প্রকৃতি খ্যাতি এবং স্বীকৃতির সাথে জড়িত।
সৃজনশীলতা এবং উদ্ভাবন, কোনো গুরুত্বপূর্ণ সভা বা প্রকল্পের আগে ময়ূর দেখা সৃজনশীল শক্তি বৃদ্ধির লক্ষণ হতে পারে। যদি একটি ময়ূর অপ্রত্যাশিতভাবে আপনার পথ অতিক্রম করে, তবে এটি একটি ঐশ্বরিক বার্তা হিসাবে বিবেচিত হয় যে একটি ইতিবাচক পরিবর্তন আসছে। এটি আরও আত্মবিশ্বাসী হওয়ার এবং আপনার অভ্যন্তরীণ সৌন্দর্য এবং প্রতিভাকে আলিঙ্গন করার একটি লক্ষণও হতে পারে। ময়ূর সম্পর্কে স্বপ্নগুলি সাধারণত ইতিবাচক হয়, তবে প্রেক্ষাপটের উপর নির্ভর করে এর বিভিন্ন অর্থ হতে পারে। নৃত্যরত ময়ূর সুখ এবং মানসিক পরিপূর্ণতার প্রতীক। স্বপ্নে ময়ূরের পালক ঐশ্বরিক আশীর্বাদের প্রতিনিধিত্ব করে। একটি আহত ময়ূর সামনের চ্যালেঞ্জগুলি নির্দেশ করতে পারে, তবে শেষ পর্যন্ত জয়ের নিশ্চয়তা সহ। 3. ময়ূরের সাথে সম্পর্কিত বাস্তু প্রতিকার এবং আচার অনুষ্ঠান। যদি আপনি একটি ময়ূর দেখে থাকেন এবং এর ইতিবাচক শক্তিকে কাজে লাগাতে চান, তাহলে এই বাস্তু প্রতিকারগুলি বিবেচনা করুন। জ্ঞান এবং সমৃদ্ধি আকর্ষণ করার জন্য আপনার বাড়ির উত্তর বা পূর্ব দিকে ময়ূরের পালক রাখুন। পূজা ঘরে ময়ূরের পালক রাখলে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। শান্তি এবং শৈল্পিক প্রকাশের জন্য বসার ঘর বা অধ্যয়নের জায়গায় ময়ূরের ছবি বা মূর্তি স্থাপন করা উচিত। শোবার ঘরে ময়ূরের ছবি রাখা এড়িয়ে চলুন, কারণ এগুলি শক্তির প্রতীক এবং ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। যদি আপনি একটি ময়ূর দেখতে পান, তাহলে সৌভাগ্য আকর্ষণের জন্য নিম্নলিখিত মন্ত্রগুলি জপ করতে পারেন। ও কার্তিকেয় নমঃ, ভগবান কার্তিকেয়কে আমন্ত্রণ। ও বাসুদেবায় নমঃ, ভগবান কৃষ্ণের সাথে সম্পর্কিত। যদি একটি ময়ূর নাচতে থাকে, তাহলে এটি আসন্ন কোনো শুভ ঘটনার লক্ষণ হতে পারে। যদি একটি ময়ূর আক্রমণাত্মক দেখায়, তাহলে এটি কিছু পরিস্থিতিতে সতর্ক থাকার লক্ষণ হতে পারে। 4. কখন ময়ূর দেখা খারাপ লক্ষণ হতে পারে? যদিও ময়ূরকে মূলত সৌভাগ্যের সাথে যুক্ত করা হয়, তবে কিছু পরিস্থিতিতে তাদের উপস্থিতি একটি সতর্ক হতে পারে। একটি মৃত ময়ূর দেখা জীবনের একটি পর্যায়ের সমাপ্তি বা কিছু ছেড়ে দেওয়ার প্রয়োজনের লক্ষণ হতে পারে। বাস্তুমতে, আর্থিক বিষয়ে সতর্ক থাকা বা দ্বন্দ্ব এড়ানোর লক্ষণ। যদি আপনি একটি আহত ময়ূর দেখতে পান, তাহলে এটি মানসিক ক্ষত বা নিরাময়ের প্রয়োজন এমন সমস্যার প্রতীক হতে পারে। এটি আত্মযত্ন এবং অভ্যন্তরীণ শক্তির উপর মনোনিবেশ করার জন্য একটি অনুস্মারক। যদি আপনার বাড়িতে বা কর্মক্ষেত্রে হঠাৎ করে ময়ূরের পালক পড়ে যায়, তাহলে এটি শক্তির ভারসাম্যহীনতার লক্ষণ হতে পারে। স্থানটি পরিষ্কার করে এবং বাস্তু প্রতিকার করে এর প্রতিকার করা যেতে পারে। 5. দৈনন্দিন জীবনে ময়ূর শক্তির ব্যবহারিক প্রয়োগ। আপনার জীবনে ময়ূর প্রতীকবাদের ইতিবাচক প্রভাব বজায় রাখতে নিম্নলিখিত বিষয়গুলি বিবেচনা করুন। ময়ূরের মোটিফযুক্ত গয়না কারিশমা এবং ব্যক্তিগত চুম্বকত্ব বৃদ্ধি করে। এটি আত্মবিশ্বাস এবং যোগাযোগ দক্ষতা উন্নত করে বলেও বলা হয়। নীল, সবুজ এবং সোনালি রং সমৃদ্ধি এবং সৌভাগ্য আকর্ষণ করে। গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সময় এই রঙগুলি পরলে সাফল্য আসতে পারে। ময়ূরকে কল্পনা করার সময় ধ্যান করলে অভ্যন্তরীণ শান্তি এবং স্পষ্টতা পাওয়া যায়।
এটি নেতিবাচকতা কাটিয়ে উঠতে এবং আত্মপ্রকাশকে আলিঙ্গন করতে সাহায্য করে। ময়ূর দেখা কি ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ? বাস্তুশাস্ত্র এবং ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্য অনুসারে ময়ূর দেখা একটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি সৌন্দর্য, সাফল্য, আধ্যাত্মিক জ্ঞান এবং নেতিবাচক শক্তি থেকে সুরক্ষার প্রতীক। তবে কিছু বিরল পরিস্থিতি, যেমন আহত বা মৃত ময়ূর দেখা, সতর্ক থাকার জন্য একটি সতর্ক হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। যদি আপনি সম্প্রতি একটি ময়ূর দেখে থাকেন, তাহলে এটিকে সুখ, প্রজ্ঞা এবং পরিবর্তনকে আলিঙ্গন করার জন্য একটি ঐশ্বরিক বার্তা হিসেবে গ্রহণ করুন। আপনার বাড়িতে, জীবনধারায় এবং মানসিকতায় ময়ূরের প্রতীককে অন্তর্ভুক্ত করে আপনি এর শুভ শক্তির সাথে নিজেকে সামঞ্জস্য করতে পারেন এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনগুলিকে স্বাগত জানাতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে। আশা করি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগেছে।